আমি আমার দেশবাসীর কাছে দুই হাত অনুজোর করে বলতেছি, আমার সন্তানকে বাঁচাইতে চাই আমি, প্লিজ আপনারা আমার পাশে দাঁড়ান। আমার সন্তানের ব্লাড ক্যান্সার, যেটা আমার পক্ষে সম্ভব নয় ওকে সুস্থ করার। ওর বোন ম্যারো ট্রান্সফার করতে হবে, সেখানে আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা লাগবে। আপনারা প্লিজ আমার পাশে দাঁড়ান, দুই হাত জোড় অনুরোধ করতেছি, আমার সন্তানকে আমি ফিরে পেতে চাই। এটা মেনে নেওয়া আমি মা হিসেবে খুবই কঠিন। যে কথাটা আপনারা বলতেছেন আমার কলিজা ছিঁড়ে যায়। আমি আমি আর একটা সন্তান নিয়ে নিয়ে যদি আমার এই সন্তানের প্রতি মায়া কমে যায়, সেই ভয় আমার সন্তানের এখনো জ্বর। দেশে আঠেরো কোটি মানুষ যদি এক এক টাকা করে দেয়, তাহলে অনেক টাকা আমার সন্তানের জীবনটা বেঁচে যেতে পারে। আপনারা আমার পাশে দাঁড়ান, আমার সন্তানের আমি বাঁচাইতে চাই। আমার একটাই সন্তান, ও ছাড়া ও যদি না বাঁচে আমিও বাঁচবো না। ভাইয়া, আজকে আমার ক্যামেরার সামনে আসার সম্পূর্ণ কারণ হচ্ছে আমার সন্তান।
কি হয়েছে আপনার সন্তানের, একটু বিষয়টা একটু বলেন।
আমার সন্তানের ব্লাড ক্যান্সার, এটাকে লুকেমিয়া ক্যান্সার বলে। ওর বোন ম্যারো ট্রান্সফার করতে হবে।
মানে কতদিন হলো আপনার সন্তানের ক্যান্সার?
আজকে ভাইয়া আমি জানতে পারছি বিষয়টা হচ্ছে আপনার বাইশ থেকে তেইশ দিন হবে। ওর প্রথমত জ্বর হয়েছিল, ওরে শিশু হসপিটালে ভর্তি করি মিরপুর দুইয়ে। তারপরে সেই জ্বরটা হওয়ার পরে গিয়ে আপনার ডক্টররা ওকে সিবিসি একটা টেস্ট দেয়। সিবিসি টেস্টে ধরা পড়ে ওর ব্লাড ক্যান্সার।
আচ্ছা।
এইগুলো হচ্ছে সম্পূর্ণ রিপোর্ট। এটা হচ্ছে শিশু হসপিটালে যখন ছিল ওটার ছাড়পত্র। এটা হচ্ছে আপনার বোন ম্যারো টেস্ট, যেটা কলেরা হসপিটাল থেকে দিছে, ল্যাব থেকে। আর আপনার এটা হচ্ছে হসপিটাল থেকে দেওয়া বোন ম্যারো টেস্ট। আর এগুলো হচ্ছে বিভিন্ন যে টেস্টগুলো করছে সেই টেস্টের রিপোর্ট।
আচ্ছা, এটা কি বলছে ডাক্তার এখন আসলে?
ডক্টর ওকে বলছে হচ্ছে ভাইয়া, যখন আমি শ্যামলী হসপিটাল থেকে ওকে ছাড়পত্র দিয়েছে তখন তারা বলছে দুই দিন পরে গিয়ে কেমো দেওয়ার জন্য। কিন্তু ভাই আমার কেমো দেওয়ার মতন সামর্থ্য নেই। আর আমি আমার সন্তানকে এখানে কেমো দিলে আমি আমার সন্তানকে আর কোথাও নিতে পারবো না।
মানে এটা কি ডাক্তাররা বলছে কোথাও নিতে পারবেন না?
ডক্টররা বলছে ওকে কেমো দিলে ওর অবস্থা অনেক খারাপ হয়ে যেতে পারে, হয়তো বা ও বাঁচতেও পারে, আবার চলে যেতে পারে।
আপনি কি করেন?
আমি ভাই সন্তানের মা।
মানে এমনি কোনো কাজ করেন?
না ভাই, আমি কোনো কাজ করি না।
আপনার জামাই কি করে?
ও ঠিকাদারি কাজ করে,
তো ঠিকাদারি করলে তো অনেক টাকার বে- অনেক টাকা ইনকাম করে। কিসের ঠিকাদারি করে?
রাজমিস্ত্রি ঠিকাদারি কাজ করে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো এখন এই যে আপনার সন্তানকে নিয়ে, মানে ধরেন বয়স কত ওর?
সাত বছর।
নাম কি?
আব্দুল্লাহ আল রাফি।
রাফি। রাফির সাত বছর বয়সে। তো যখন আপনি প্রথম শুনতে পারলেন যে আপনার সন্তান আহ, আট বছরের রাফির বা আপনার সন্তানের ক্যান্সার, তখন আপনার মা হিসেবে আসলে এটা কেমন লাগছে বা কি?
ভাই, এটা মেনে নেওয়া আমি মা হিসেবে খুবই কঠিন। যে কথাটা আপনারা বলতেছেন আমার কলিজা ছিঁড়ে যায়। আমি আমি আর একটা সন্তান নিয়ে নিয়ে যদি আমার এই সন্তানের প্রতি মায়া কমে যায়, সেই ভয় আমার সন্তানের এখনো জ্বর। ওর প্রতিনিয়ত জ্বরে ভুগে, ও কাশে, ও রাত হলে ঘুমাতে পারে না, ও ছটফট করে।
একজন মা হিসাবে সন্তান এই মরণরোধী রোগে আক্রান্ত মেনে নেওয়া খুবই কঠিন।
আচ্ছা, মানে ডাক্তার বলছে কত টাকা লাগবে বা আপনার সন্তানকে সুস্থ হতে?
আমরা এই রিপোর্টগুলো ইন্ডিয়াতে চেন্নাই পাঠাইছিলাম, সেই হসপিটাল থেকে আমাদের জানানো হয়েছে আমরা যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা নিয়ে যাই, ওর বোন ম্যারো ট্রান্সফার করে দিবে, ও একটা সুন্দর একটা জীবন পাবে।
এখানে আপনি ট্রিটমেন্ট করাইছেন, কয় টাকা খরচ হয়েছে?
এখানে আমি দুই লাখ আশি হাজার টাকা ভেঙে ফেলছি। এখন আমার আর সামর্থ্য নেই ওকে ট্রিটমেন্ট করানোর মতন। আমি খুবই মধ্যবিত্ত একজন ফ্যামিলি।
মূলত আপনি চাচ্ছেন কি?
আমি চাচ্ছি আমার পাশে দেশবাসী দাঁড়াক
মানে কেন দাঁড়াবে আপনার পাশে?
আমার সন্তানের চিকিৎসার জন্য।
আপনি
সবাই আমাকে সাহায্য করুক।
আপনার সন্তানের নাম কি বললেন?
আব্দুল আল রাফি।
আব্দুল আল রাফি। এই রাফির বয়স সাত বছর বললেন।
জি, ওর বয়স সাত বছর। ও আমার একমাত্রই ছেলে। ওর ব্লাড ক্যান্সার ধরা পড়ছে, যেটা খুবই খারাপ, এএমএল। ওর বোন ম্যারো ট্রান্সফার করতে হবে, যে সামর্থ্যটা আমার কাছে নেই।
আপনার কি সন্তানই একটি?
জি ভাইয়া, আমার একটাই সন্তান। আমি আর একটা সন্তান নিয়ে নিই যদি ওর প্রতি আমার মায়া ভালোবাসা কমে যায় সেই ভয়ে।
একটি সন্তান হলে পরবর্তীতে সন্তান নেওয়া যাবে না, মায়া মহাব্বত কমে যাবে, এই ধরনের কথা আপনাকে কে বলেছে?
ভাই, আমি আমার সন্তানকে অনেক ভালোবাসি।
বাবা মার কাছে সব সন্তানই সমান।
আমি জানি ভাই, আমি আমার সন্তানকে অনেক ভালোবাসি এবং ও যখন ছোট ছিল তখন অনেক যুদ্ধ করে ওরে আমি বাঁচাইছি।
কি হয়েছিল ছোটবেলায় একটু বলুন ঘটনাটা।
ওর ছোটবেলায় নিউমোনিয়া ছিল, ওর ওয়েট কম ছিল, ওর জন্ডিস ছিল। ওকে ডক্টররা আইসিইউতে এক মাস আঠেরো দিন রাখছিল। তখন আমার পরিস্থিতি অনেক খারাপ ছিল। এত ঝড়ের পর ওর আমি ফিরে পাইছি, এখন আমি ওর হারাইতে চাই না। প্লিজ আপনারা আমার পাশে দাঁড়ান।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার বাবার বাড়ি বরিশালে, শ্বশুর বাড়ি খুলনাতে।
খুলনাতে। বাবার বাড়ি বরিশাল, শ্বশুর বাড়ি খুলনা।
জি,
তো কিভাবে আপনাদের বিয়েটা হয় কিভাবে একটু বলুন তো?
ফ্যামিলি থেকে।
ফ্যামিলির মাধ্যমে।
জি।
আচ্ছা, তো আপনার বাবার বাড়ির আর্থিক সম্পদ বা আপনার শ্বশুর বাড়ি,
না, আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি এদের কারো আর্থিক অবস্থা ভালো না।
আপনার ভাই বোন কতজন?
আমরা ভাই বোন ছয়জন।
সবার বড় কে বা আর সবাই?
আমিই বড়, আর আমারই এই সন্তান, আর সবাই অনেক ছোট ছোট, কেউ কর্মজীবী নয়।
আপনার স্বামীর তারা ভাই ভাই বোন কতজন?
তারাও ভাই বোন আটজন।
তো দেখার মতো, মানে তার ফ্যামিলিতে দেখার মতো কেউ?
না, দেখার মতন কেউ নেই ভাই, দেখার মতন কেউ নেই, সবাই দিনমজুরি কাজ করে।
সবাই দিনমজুর কাজ করে।
জি।
আপনার ফ্যামিলি তো তেমন কেউ নেই, বা আপনার স্বামীর ফ্যামিলিতে তেমন কেউ নেই। মানে এই কথাগুলো কি আপনি সত্যি বলছেন না কি না কোনো ধরনের মিথ্যার আশ্রয় আছে?
এটা সম্পূর্ণ ডকুমেন্টস আমি দিতে পারি আপনাদেরকে, যে আমাকে এই অবস্থা দেখার মতন কারো সামর্থ্য নেই। হ্যাঁ, আমার তো বাঁচানোর মতন অবস্থা আমি নেই। আল্লাহ যদি বাঁচায়া দেয় আর আপনারা তো আমার পাশে থাকেন, দেশবাসী যদি আমার সন্তানকে সাহায্য করে, তাহলে হয়তো বা আমার সন্তান নতুন একটা জীবন পেতে পারে। প্লিজ, আমি দুই হাত জোড় করে অনুরোধ করতেছি আপনাদের কাছে, আমার সন্তানকে আমি ফিরে পেতে চাই, আপনারা আমার পাশে দাঁড়ান প্লিজ।
সব সব বাবা মাই চায় তার সন্তান বেঁচে থাকুক, সুন্দর একটি জীবনযাপন করুক, মায়ের কোলে খেলাধুলা করুক। তো আপনিও তো সেরকমটি চেয়েছিলেন।
অবশ্যই আমার সন্তানকে আমি বাঁচাইতে চাই। আমার একটাই সন্তান, আমি হারাইতে চাই না ওকে।
আচ্ছা, তো আপনার স্বামী বললেন যে ঠিকাদারি কাজ করে, তার দৈনিক ইনকাম কত হয় আনুমানিক?
জি। ওর প্রতিদিন আপনার পাঁচশো কিংবা ছয়শো টাকা করে আসে।
এতে করে আপনারা যে বাসাটিতে আছেন, ঘর ভাড়া দিয়ে খাওয়া দাওয়া হয় আপনাদের?
চলে যায়।
চলে যায় কোনো রকম।
জি জি।
তাহলে এই যে কোনো রকম চলে যায়, দিন চলে যাচ্ছে, তাহলে আপনার সন্তানকে আপনি কিভাবে ট্রিটমেন্ট করাবেন এত টাকা খরচ করে? পঁয়ত্রিশ লক্ষ টাকা তো বাড়ির ধারের কথা না।
এত টাকা তো আমার কাছে এত টাকা তো আমার কাছে নেই, যেই কারণে আজকে আমি ক্যামেরার সামনে আসছি। আমার সন্তানরা আমি বাঁচাইতে চাই। আপনারা দেশবাসী আমার পাশে এসে দাঁড়ান।
আচ্ছা আচ্ছা।
দেশে আঠেরো কোটি মানুষ যদি এক এক টাকা করে দেয়, তাহলে অনেক টাকা আমার সন্তানের জীবনটা বেঁচে যেতে পারে।
আপনি কিভাবে বুঝলেন যে না আপনার সন্তানের ক্যান্সার হয়েছে?
ওরা আমার সন্তানরে আমি এক একটা টেস্ট দুইবার তিনবার চারবার করেও করাইছি। লাস্ট তারা বোন মেরো টেস্ট করছে, বোন মেরো টেস্টেই ধরা পড়ছে আমার সন্তানের ব্লাড ক্যান্সার হয়েছে। এটা এ এম এল, অনেক কঠিন একটা ক্যান্সার যেটা বয়স্কদের হয়ে থাকে। ওর অলরেডি পঞ্চাশ পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে। ওর নিউমোনিয়া হয়েছিল, সেই কারণে ওরে হসপিটালে ভর্তি করছিলাম
কতদিন আগে?
গত মাসের ছাব্বিশ তারিখ ফেব্রুয়ারি।
তখনই ধরা গেছে।
জি জি।
তো এই যে পঁয়ত্রিশ লক্ষ টাকা লাগবে, এটা কে বলছে আপনাদের?
এটা ইন্ডিয়া চেন্নাই থেকে বলছে, হসপিটাল থেকে।
আপনারা গিয়েছিলেন ও- ওকে নিয়ে?
না, আমি সব রিপোর্টগুলো পাঠিয়ে দিছিলাম ওখানে,
আচ্ছা, তারপর?
সেখান থেকে আমাদের জানানো হয়।
আচ্ছা, এখন আপনি মূলত চাচ্ছেন কি?
মূলত চাচ্ছি আমার সন্তানের পাশে দেশবাসী দাঁড়াক, আমার সন্তানকে মানুষ আমি বাঁচাইতে চাই।
মানে সেটা কি কিভাবে দাঁড়াবে বা আপনি কোনো স- মানে সেটা কিভাবে করবে আপনাকে সাহায্য?
আমাকে সাহায্য করবে অর্থ দিয়ে।
মানে তো আপনার সাথে যোগাযোগ কি? আপনার বাসার ঠিকানা বলেন বা কোথায় কি কিভাবে আপনার সাথে যোগাযোগ?
আমাদের ফোন নাম্বার আছে।
ফোন নাম্বারটা দিলে তো অনেকে ভালো মানুষের কল দেবে, খারাপ মানুষের কল দেবে।
ভাই, এখন আমার সন্তানের জন্য আমার এতটুকু স্যাক্রিফাইস করে নিতে হবে।
আচ্ছা, নাম্বারটা বলেন।
আপু একটু এদিকে তাকাই কথা বলেন, ক্যামেরার দিকে
নাম্বারটা বলেন তাহলে।
Zero one seven eight double zero nine zero five eight four.
এটা কি বিকাশ নাম্বার?
জি, এটাই বিকাশ।
কি কি বিকাশ কি কি আছে? বিকাশ, নগদ?
একটা নাম্বারে বিকাশ আছে আর রকেট আছে এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে?
জি,
একটু ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা বলেন। কোন ব্যাংক, কোন শাখা?
একটু
এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংক।
ঘুরে ধরেন একটু।
এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, মিরপুর একের।
মিরপুর এক শাখা, মিরপুর শাখা।
জি জি জি।
আচ্ছা, মিরপুর ব্রাঞ্চ। হ্যাঁ, নাম বলেন, নাম ইয়েতে।
সুন্দর করে ধরেন।
আমার নাম হচ্ছে সুখী আক্তার।
Double one five one five eight double zero six one five one two.
আচ্ছা, একটু ধরেন। মানে এটা হলো আপনার অ্যাকাউন্ট নাম্বার। দেখুন, আপনি যে ফোন নাম্বারটা দিচ্ছেন অনেক ভালো লোকে কল দিবে, আপনার ইচ্ছাতে তো দিয়েছেন নাকি অনেক খারাপ লোকে কল দিয়েছে?
জি জি
আচ্ছা, আপনি যে ধরেন দেখা গেছে এই ধরনের ঘটনার জন্য অনেকে প্রতারণা করে, অনেকে মিথ্যা কথা বলে।
ভাই, আমার এই অসহায় সময় যদি কেউ আমার সাথে এরকম করে তাহলে তো আর আমার কিছু করার থাকবে না, কারণ এগুলো আমাকে মেনে নিতে হবে এখন।
আচ্ছা, যদি এই আপনি ভুল যে ডকুমেন্টগুলো আমাদের কাছে সাবমিট করছেন, এই ডকুমেন্ট যদি ভুল কোনো প্রমাণিত হয় তখন আসলে তো আপনি ফেঁসে যাবেন। এই বিষয়ে কিছু আপনি জানেন?
ভাইয়া, এখানে আমি সম্পূর্ণ ডক্টর থেকে ও যেখানে যেখানে ছিল আমি প্রতিটা ডকুমেন্টস আপনাদের দিতে পারবো।